দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে তোমাদের WBCS 2024-এর full notification প্রকাশিত হয়ে গেছে। 2 বছর ধরে তোমরা ওয়েট করছিলে নোটিফিকেশানের জন্য। তোমাদের বলাই হয়েছিল যে নভেম্বর মাসের থার্ড উইকে বেরোবে, তার আগেই তোমাদের কিন্তু একদম মিডিলে বেরিয়ে গেল। তা আজকের ভিডিওতে তোমাদের ইন ডিটেলসে বলে দেবো পুরো নোটিফিকেশানটি কী বলা আছে, কবে থেকে কী ডেট ফর্ম ফিল আপ করতে পারবে, তোমাদের পরীক্ষা কবে হতে পারে। তা ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। তা welcome বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা তোমরা দেখতেই পাচ্ছ যে Public Service Commission West Bengal এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ 08/2024, West Bengal Civil Service Examination 2024-এর যে full notification, এটা তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের কিন্তু যে পরীক্ষাটা, ঠিক আছে, তিনটে পার্টে হয়। প্রথমে রিটেন এক্সামিনেশন প্রিলিমিনারি হবে, ঠিক আছে, দেন তোমাদের এখানে মেন এক্সামিনেশন হবে, সেখানে ডেসক্রিপটিভ এবং তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে, তারপর তোমাদের যে ইন্টারভিউ সেটা হবে। এখানে কিন্তু তোমাদের এটাই বলা আছে এবং তোমাদের বলেই দিয়েছে দেখো মার্চ 2026-এ তোমাদের কিন্তু পরীক্ষাটা হতে পারে, অর্থাৎ মার্চের আগে না হলে তোমার ফেব্রুয়ারিতে তোমার পরীক্ষাটা কিন্তু হলেও হতে পারে। এখানে দেখো বলে দিয়েছে যে মার্চ 2026। তা ভালো করে তোমরা প্রিপারেশন নেবে। তা এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে WBCS group এতে যতগুলো তোমাদের সার্ভিস আছে, এখানে ছটা সার্ভিস আছে: West Bengal Civil Service Executive, Assistant Commissioner of Revenue, West Bengal Cooperative Service, West Bengal Labour Service, West Bengal Food and Supply Service and West Bengal Employment Service. এবং গ্রুপ বিতে শুধুমাত্র ডিএসপির একটা পোস্ট আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস, তোমরা সবাই জানো। এবং এখানে গ্রুপ সিতে তোমাদের Superintendent of District Correctional Home, then Joint Block Development Officer, Deputy Assistant and Director Consumer Affairs, then West Bengal Junior Social Welfare Service, West Bengal Subordinate Land Revenue Service তোমাদের গ্রেড ওয়ানটা, দেন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার ট্যাক্স অফিসার অর্থাৎ এসিটিও, ঠিক আছে, দেন তোমাদের কিন্তু রেজিস্ট্রার, এইগুলো কিন্তু আছে। দেখো এটা কিন্তু তোমাদের পরে অ্যাড করেছে যেটা আমার মনে হচ্ছে, এবং অ্যাসিস্ট্যান্ট ক্যানেল রেভিনিউ অফিসার এইগুলো আছে। এবং গ্রুপ ডিতে Inspector of Cooperative Service, Panchayat Development Officer এবং Rehabilitation Officer under the Refugee Relief and Rehabilitation Department, এইগুলো কিন্তু আছে। তা খুবই মানে ভ্যাকান্সি যে কত সেটা এখানে তোমাদের বলা নেই, পরে এটা ডিসকাস করে দেবে তারা। এবং রিজার্ভেশনের কথা এখানে তো খুব সুন্দরভাবে তোমাদের বলা আছে, রিজার্ভেশন নিয়ে আমি বেশি কিছু বলছি না। জাস্ট তোমরা সবাই জানো যে তোমাদের গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, সেটা অনার্সে হোক বা পাশে হোক তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে। তোমরা যদি নিচের দিকে দেখো এখানে এজ তোমরা দেখতেই পারবে যে তোমাদের এজ ক্রাইটেরিয়া বলেই দিয়েছে যে 21 বছরের নিচে হলে হবে না এবং তোমাদের 1 জানুয়ারি 2024 অনুযায়ী তোমাদের 36 বছরের উপরে হলে কিন্তু হবে না, এবং এসসি এসটিতে যেমন ছাড় থাকে সেই ছাড়গুলো তারা কিন্তু পাবে। এবং এখানে কিন্তু বেশি কিছু বলা নেই, শুধুমাত্র একটা কথাই বলা আছে, যারা West Bengal Police Service group বিতে আছে তাদের মিনিমাম হাইট কিন্তু 1.65 মিটার মেল ক্যান্ডিডেটদের লাগবে এবং 1.5 মিটার কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের জন্য লাগবে। তাছাড়া আর কোনো কিছু এখানে বলা নেই। তোমরা যদি একদম নিচের দিকে তোমরা চলে আসো, এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লিকেশনটা করতে পারবে, সেটা তোমাদের কিন্তু এখানে বলা আছে। আর ফিস 210 টাকা করে তোমাদের লাগবে, ঠিক আছে, সেগুলো তোমাদের বলা আছে।
আর এখানে বেশি কিছু বলা নেই, স্পোর্টস ক্যাটাগরি যা আছে ক্যাটাগরি সেগুলো তোমরা দেখে নেবে। ইডব্লিউএসদের জন্য যা বলা আছে সেটা তোমরা এখানে দেখে নেবে। একদম নিচের দিকে তোমরা যদি আসলে এখানে তোমরা দেখতেই পারবে যে কোয়ালিফাই মার্কস একটা থাকে, ঠিক আছে, প্রত্যেকবারই এটা থাকে। সেই কোয়ালিফাই মার্কস ইউআরদের জন্য 40%, ইডব্লিউএসদের জন্য 40%, এসসিদের জন্য 35%, এগুলো থাকে। আর তোমার এখানে সেন্টার প্রত্যেকবারই যা থাকে তাই কিন্তু এবারও আছে। আরও যদি নিচের দিকে আসো, এখানে তোমাদের মাল্টিপল অ্যাপ্লিকেশন করা যাবে না সেগুলো বলা আছে, ঠিক আছে। তা তোমাদের যে ডেট, এবার ডেটটা দেখে নাও। তোমাদের অনলাইন যে সাবমিশন সেটা কিন্তু 18ই নভেম্বর থেকে শুরু হচ্ছে এবং তোমরা কিন্তু অনলাইন সাবমিশন থেকে ক্লোজ ডেট 9ই ডিসেম্বর। অর্থাৎ খুব ভালোভাবে লক্ষ্য করে দেখো, পরীক্ষাটা তোমাদের কিন্তু তাড়াতাড়ি হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ এখানে কিন্তু ডেটটা খুব কম দিয়েছে, মাত্র 20 দিনের মতো সময় দিয়েছে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা করার জন্য, এক মাস সময় কিন্তু দেয়নি, ঠিক আছে। তোমাদের কিন্তু 18ই নভেম্বর থেকে অ্যাপ্লিকেশনটা শুরু হবে এবং 9ই ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। অর্থাৎ 2024-এর পরীক্ষাটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হতে পারে, সেরকমভাবে তোমরা কিন্তু প্রিপারেশন নাও। এবং দেখো এডিট উইন্ডো তোমাদের বলে দিয়েছে যে 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর, অর্থাৎ 18ই ডিসেম্বরের মধ্যে এক মাসের মধ্যে তোমাদের এডিট উইন্ডো দিয়ে সমস্ত কিছু দিয়ে কিন্তু তারা কমপ্লিট করিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা ভালো করে দেখে নাও, ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু করতে পারবে। আর এখানে দেখো বেশি কিছু বলা নাই, ঠিক আছে। এই ডিটেলস তোমরা কিন্তু এটা দেখে নাও, আর বেশি কিছু তোমাদের বলছি না। তা তোমাদের কিন্তু WBCS এর নোটিফিকেশান অবশেষে বেরিয়ে গেল, এরপর ক্লার্কশিপের নোটিফিকেশান আসবে, দেন তোমাদের মিসলেনিয়াসের নোটিফিকেশানও আসবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।